নেমে উৎখাত করেছি। তো
রাজনীতি যখন কেবল পদ, পোস্ট আর প্রচারণার খেলায় বন্দী, তখন কিছু মানুষ আসেন যারা লড়াইকে নেন জীবনের ধর্ম হিসেবে। তেমনই একজন হাসনাত আবদুল্লাহ। আর তাকে দেখে যার চোখ জ্বলে ওঠে বিশ্বাসের বারুদ, তিনি পিনাকী ভট্টাচার্য।
কারণ আওয়ামী লীগ যে ভুয়া অর্থনৈতিক বয়ান তৈরিতে পারদর্শী।
তিনি হাসনাত আবদুল্লাহকে নিয়ে লেখেন, আমি দেশে থাকলে ওকে বুক দিয়ে আগলায় রাখতাম। এই উচ্চারণ কেবল বন্ধুত্ব নয়, এক গভীর রাজনৈতিক সাহচর্যের ইশারা। ফেসবুকে পিনাকী লেখেন, হাসনাত আবদুল্লাহ জুলাই বিপ্লবের আত্মাকে ধারণ করে, তার উপরে হামলা জুলাই বিপ্লবের স্পিরিটের উপর হামলা। হাসনাত আবদুল্লাহকে রক্ষা করা আপনার আমার সবার দায়িত্ব। আমি দেশে থাকলে ওকে বুক দিয়ে আগলায় রাখতাম। যারা দেশে আছেন তারা হাসনাতকে বুক দিয়ে আগলায় রাখুন। ইনকিলাব জিন্দাবাদ।
আপা নিধন এবং ফেসিবাদ নিধনে আমরা সবাই একসাথে থাকবো।
পিনাকির এই ভাষায় ঝরে পড়ে এক ধরনের বিশ্বাস, যেখানে আদর্শের সৈনিকদের রক্ষা করা মানেই নিজের অস্তিত্বকে রক্ষা করা। এই সম্পর্কটা কোনো দলীয় লাইনের ভিতরে আটকে নেই। এটা সেই রকম এক মানসিক জায়গা যেখানে চিন্তার মানুষ আর মাঠের মানুষ দুজনেই এক আদর্শিক ছাতার নিচে দাঁড়িয়ে থাকেন। একজন দূরে থেকেও আগলে রাখতে চান, আরেকজন মাটিতে দাঁড়িয়ে সেই আদর্শ বয়ে বেড়ান।
এই ফেসিবাদী আওয়ামী লীগ দীর্ঘ দেড় দশক ধরে
হাসনাত আবদুল্লাহ এখন কেবল একটি নাম নয়, তিনি হয়ে উঠেছেন একটি দৃঢ়তা যাকে চিন্তাবিদরাও বুক দিয়ে আগলে রাখতে চান।
রাষ্ট্রের যখনই।
হিমাতুল জান্নাত, যুগান্তর।